ডাক্তার আব্দুল নূর তুষার, আপনাকে স্বাগত জানাচ্ছি পালস অফ পলিটিক্সের আমার আজকের আয়োজনে। আহ অনেক ধন্যবাদ আপনি যুক্ত হয়েছেন, সময় দিয়েছেন।
ধন্যবাদ।
একটা বিষয় নিয়ে এখন খুব আলোচনা, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে অস্ত্রের ম্যাগাজিন পাওয়া গেছে, সেটি বিমানবন্দরের মতো জায়গায় পাওয়া গেছে এবং অনেকেই এটা নিয়ে প্রশ্ন তুলছেন। আপনিও আপনার ফেসবুকে লিখেছেন আসলে এরকম অস্ত্র রাখবার জন্য কি কি যোগ্যতা থাকতে হয় আইনের অনুযায়ী, তার ত্রিশ বছর বয়স বা তিন লাখ টাকা তাকে আয়কর দিতে হয়, এরকম যেই যোগ্যতা আছে সেই কথা আপনি উল্লেখ করেছেন। তিনি আবার লিখছেন, যারা আপনি এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি লিখছেন এরকম যারা এই মন্তব্য করছেন তার প্রেক্ষিতে তিনি লিখছেন তার পোস্টে, আসুন জানি শিখি তারপর মন্তব্য করি। এবং তিনি সেখানে বত্রিশ নম্বর ধারার রেফারেন্স দিয়ে লিখছেন যে তার মতো মন্ত্রী পদমর্যাদার যারা আছেন তাদের জন্য আয়করের বিষয়টি বা বয়সের যে সীমাটি সেটি প্রযোজ্য হবে না, এটি তিনি বলছেন। এখন এই আসুন জানি শিখি এই পোস্ট থেকে আপনি আসলে কি শিখলেন, যেহেতু মন্তব্য করেছিলেন, কি শিখলেন, সেই শিক্ষাটা থেকে কি ব্যাখ্যা, সেই ব্যাখ্যায় কি আপনি নিজেও আশ্বস্ত হতে পারছেন?
না, আমি আশ্বস্ত হতে পারছি না তার এই ব্যাখ্যায়, বরং তার এই ব্যাখ্যার মধ্যে এক ধরনের উদ্ধত অ্যাটিটিউড আছে। তিনি বলার চেষ্টা করেছেন তিনি যেহেতু মন্ত্রী তাই মন্ত্রী কোটায় তিনি বন্দুকটি নিয়েছেন। তো তারা না কোটার বিরোধী, তারা না সবকিছু নিয়ম অনুযায়ী চান, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তিনি মন্ত্রী কোটায় বন্দুকটা নিয়েছেন এবং তিনি অবশ্যই তিন লক্ষ টাকা করে, মন্ত্রী হলে সব মন্ত্রী নিয়েছে।
মানে মন্ত্রী হলে নিতে পারবেন, এটা তো নিয়ম নীতিমালার মধ্যেই আসলে পড়ে।
ওনাদের এই যে উপদেষ্টা মণ্ডলী আছে সেখানে যারা মন্ত্রী আছেন সবাই বন্দুক নিয়েছেন। উনি নিজের নিরাপত্তা নিয়ে এত চিন্তিত হয়েছেন, উনি তো চব্বিশ ঘন্টা নিরাপত্তা পান। চব্বিশ ঘন্টা নিরাপত্তা পাওয়ার পরও তার একটা নিজস্ব বন্দুকের প্রয়োজন হয়েছে। আপনি ব্যাপারটা চিন্তা করেন, আহ কেউ তাকে আক্রমণ করতে এসেছে এবং তিনি কাউবয়ের মতো কোমর থেকে বন্দুক বের করে তিনি ঢাস ঢাস গুলি করছেন। এই যে একটা দৃশ্যটা কল্পনা করেন আপনি, যেখানে কিনা তার পুলিশ আছে, তার পাহারা আছে, হ্যাঁ, কিন্তু তিনি জন ওয়েইনের মতো কিংবা ক্লিন্ট ইস্টউডের মতো তিনি আহ স্নিকার পরে বের হয়ে তিনি এদিকে ওদিকে ধাই ধাই গুলি করছেন। তিনি গুলি করতে শিখেছেন, তার গুলি লক্ষ্যভেদী, তিনি যেদিকে গুলি করবেন সেই দিকে গুলি বিদ্ধ হয়। তিনি কি গুলি করার প্র্যাকটিস করেছেন? একজন যখন হ্যান্ডগান ব্যবহার করবেন, সেই হ্যান্ডগান যদি উল্টাপাল্টা ব্যবহার করেন তাতে কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়। ফলে তার কি গুলি চালনার প্রশিক্ষণ আছে? এটা তো একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তিনি অবশ্যই তিন লক্ষ টাকা কর দেন নাই, কারণ তার বয়সই তো পঁচিশ। দেখেন, সাধারণ নাগরিক হলে তিনি পিস্তল তো দূরের কথা, একটা বেতের লাঠি লাইসেন্সও পেতেন না। কিন্তু মন্ত্রী হওয়ার পরে তিনি একটা পিস্তল নিয়ে নিয়েছেন বা একটা বন্দুক নিয়েছেন। কি বন্দুক কি পিস্তল সেটা তিনি অবশ্য বলেন নাই, আমরা জানি না।
কিন্তু এটা যে পিস্তল সেটা বুঝতে পেরেছে, কারণ এটা একটা ম্যাগজিন বা কার্ট্রিজ আছে। এখন তিনি আবার কি করেছেন, তিনি এতই দায়িত্ব জ্ঞানহীন, তিনি যাকে নিয়ম শেখাচ্ছেন, লেখাপড়া করে আসতে বলেছেন, তিনি নিজে নিয়ম কানুন পড়েন নাই। বিমানবন্দর সহ সেন্সিটিভ এলাকায় এই বন্দুক কিংবা বন্দুকের কোনো অংশ কিংবা গুলি ক্যারি করা নিষেধ। তিনি সেটা বন্দুককে তিনি ব্যাগে করে নিয়ে গিয়েছেন সেই কার্ট্রিজটা, এবং তারপরে আবার কি করেছেন, তিনি তার প্রোটোকল অফিসারকে দিয়ে সেটা আবার ফেরত পাঠিয়েছেন। শর্তে পরিষ্কার বলা আছে এই বন্দুক বা বন্দুকের অংশ বিশেষ অন্য কেউ ক্যারি করতে পারবে না, যে মালিক তিনি ছাড়া। এবং তিনি যখন দেশত্যাগ করবেন বা স্থান ত্যাগ করবেন তখন এইটা যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা রেখে যেতে হবে, আর নিজের বাড়িতে রাখলে এটা একটা ভল্টের মধ্যে রাখতে হবে, যে ভল্টার অ্যাক্সেস তিনি ছাড়া আর কারো কাছে নাই। তো এই যে নিয়ম কানুনগুলি সেগুলি তিনি পড়েন নাই, তিনি শুধুমাত্র লাইসেন্সের নিয়ম কানুন মন্ত্রী হলেই পাওয়া যায়।
এখন এই যে নিয়ম কানুনগুলো আছে, এই হ্যাঁ
মন্ত্রী হলে তো অনেক কিছু পাওয়া যায়। আমি আপনাকে বলি আমি আপনাকে বলি মন্ত্রী হলে অনেক কিছু পাওয়া যায়। মন্ত্রী হলে সেগুন কাঠের লাইসেন্স পাওয়া যায়, মন্ত্রী হলে আহ বিভিন্ন জায়গাতে অ্যাক্সেস পাওয়া যায়, বিভিন্ন জায়গাতে আহ নানান ধরনের সুবিধা পাওয়া যায়। উনি সব সুবিধা নিতে শুরু করেছেন। কয়দিনের মন্ত্রী উনি? উনি কি নির্বাচিত? এই এই যেই উপদেষ্টা উনি কি নির্বাচন করে এসেছেন? ওনার মেয়াদ কি পাঁচ বছরের? এক বছর, দেড় বছর বা ছয় মাস পরে যখন তার মন্ত্রিত্ব থাকবে না তখনও তিনি বন্দুকটা নিয়ে ঘুরে বেড়াবেন এবং আমরা একজন সশস্ত্র ব্যক্তি ঢাকা শহরে ঘুরে বেড়াবে কারণ সাত দিনের জন্য মন্ত্রী হয়েছিল আলী হোসেন বাদশাহ। এগুলা বললে হবে? বিপ্লবের নাম দিয়ে ব্যক্তিগত সুবিধাদি গ্রহণ করা, নিজেকে সশস্ত্র করা, এগুলি কোথায় লেখা আছে? রেজওয়ানা বন্দুক নিয়েছেন, আসিফ নজরুল বন্দুক নিয়েছেন।
আমরা তো জানি না আসলে আসিফ মাহমুদ যে নিয়েছিলেন, এই ভুল বশত যদি ধরা না পড়তেন তাহলে তো আমরা জানতামও না যে আসলে নিয়েছেন কিনা।
হ্যাঁ, এবং তিনি আসলে তিনি আসলে বন্দুক কিভাবে ক্যারি করতে হয় সেই নিয়ম কানুনই জানেন না।
একটু প্রশ্নটা এখানেই করি।
উনি আরেকজনকে পরামর্শ দেন, লেখাপড়া করে আসেন। ওনার লেখাপড়াটা শেষ করা উচিত। ওনার নিজের লেখাপড়া শেষ হয়েছে?
হুম আসলে
ওনার আসলে এখন আরো ভালো করে পড়াশোনা করা দরকার।
কতটুকু মানে জানেন জানেন সেটি আরেকটু প্রশ্ন করবো, কিন্তু যেহেতু আমরা এখন অস্ত্র, হ্যাঁ
উনি উনি ওনার ওনার ট্র্যাক রেকর্ড, আমি ওনার ট্র্যাক রেকর্ড বলি। আপনার মনে আছে উনি হেলিকপ্টারে করে ভ্রমণ করতে শুরু করলেন?
হুম
হ্যাঁ, ওনার বাকি উপদেষ্টাদের আর কোনো কাজ নাই, ওনারই খালি দ্রুত কাজ। ওনার ছয় দিনের মধ্যে বত্রিশ জায়গায় যেতে হয়, উনি হেলিকপ্টার নিলেন, ব্যক্তিগত কোম্পানির হেলিকপ্টার। তারপরে তিনি কি করলেন? তারপরে তিনি একদিন বললেন তার বাপ একটা লাইসেন্স নিয়েছে কন্ট্রাক্টরের, উনি সেটা জানতেন না, উনি জানতেন না, ওনার লোকজন জানে না। উনি ওনার মন্ত্রণালয়ে বলে দিয়েছেন কাউকে যে ওনার নাম ব্যবহার করে, ওনার রেফারেন্স ব্যবহার করে বা ওনার কোনো আত্মীয় স্বজন ওনার মন্ত্রণালয় থেকে সুবিধা নিতে পারবে না, এই নির্দেশটা উনি দিয়েছেন। উনি কিন্তু দেন নাই। এটা দিলে পরে এই লাইসেন্স কি করে ইস্যু হয়েছিল,
হুম
তাই না? তারপর উনি একটা সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে যদি সরকারের পতন না হতো গত সরকারের, তাহলে ওনারা সশস্ত্র হয়ে যাইতেন।
জি
এই সশস্ত্র হওয়ার অস্ত্র ওনারা কোথা থেকে পেতেন? ওনাকে যেটা জিজ্ঞেস করা উচিত যে আপনারা যে সশস্ত্র আন্দোলন শুরু করতেন, আপনারা কোত্থেকে অস্ত্র পেতেন?
হুম জি, এই যে সশস্ত্র আন্দোলন শুরু করতেন বা তাদের সশস্ত্র আন্দোলনের প্রস্তুতি ছিল ডাক্তার আব্দুল নূর তুষার, মানে হ্যাঁ প্রস্তুতি, যে আপনি বলছিলেন যে তিনি কি অস্ত্র চালাতে শিখেছেন, আপনি যে প্রশ্ন করছিলেন তিনি কি অস্ত্র চালাতে শিখেছেন, ডাইনে করলে বামে যাবে না, তিনি শিখেছেন কিনা সেটি বা আমরা জানি কি করে?
ওগুলা কি ওগুলা কি লাইসেন্স করা? না না, প্রস্তুতি থাকলে প্রস্তুতি থাকলে তো অস্ত্র জোগাড়ের অস্ত্র জোগাড়ের প্রস্তুতি থাকবে। না না, অস্ত্র জোগাড়ের অস্ত্র জোগাড়ের প্রস্তুতি থাকবে না।
এই যে আপনি যে প্রশ্নটি করছেন যে সেই যে সশস্ত্র হতেন বা সেই সেই অস্ত্রটা কোত্থেকে আসতো, মানে তাদের প্রস্তুতি ছিল, তাদের কাছে যে অস্ত্র আসে নাই, কোথা থেকে আসলো বা কাদের কাছ থেকে, কোন সোর্স, সেই অস্ত্র এখন কোথায়, এই বিষয়গুলো কি কি আমরা স্পষ্ট হতে পারি?
আমি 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 সেটা আমি সেটা ওইভাবে বলতে চাই না, কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হলো, একজন যখন বলছেন যে তাদের সশস্ত্র হওয়ার প্রস্তুতি ছিল, তাহলে তাদের কাছ থেকে জানতে চাওয়া উচিত যে এই অস্ত্র কোথা থেকে আসতো। কেননা নিশ্চয়ই তারা সেই অস্ত্র লাইসেন্স করা অস্ত্র নিয়ে তারা আন্দোলন করতেন না, সংগ্রাম করতেন না, তাই না? তখন তার লাইসেন্স পেতেন না, তখন তো তিনি মন্ত্রী না, তাই না?
হুম।
তো ওই সময় তারা যে সশস্ত্র হতেন, কি দিয়ে সশস্ত্র হতেন, সেগুলো কোনো জবাব উনি দেন নাই। এরকম উনি বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেছেন। এই সম্প্রতি তিনি বন্দুক নিয়ে ধরা পড়েছেন।
আমরা কি আসলে এই জবাবটাও পাবো যে তিনি আসলে এখনো আমরা জানি না, আপনিও বলছিলেন যে কোন তার অস্ত্রের ধরনটা আসলে কি খুব সুস্পষ্ট হয় নাই, তিনি কবে লাইসেন্স পেলেন, আহ মানে এই বিষয়গুলো।
আপনি আপনি এটা আপনি এটা কখনো দেখেছেন যে এই এই ধরনের অফেন্সের পরে কাউকে ছেড়ে দেয়?
হুম।
একজন খেলনা পিস্তল নিয়ে, আপনার মনে আছে, বিমান উঠে পড়েছিল, বিমান ছিনতাই করেছিল, সেই ছেলেটাকে মেরে ফেলা হয়েছিল জানার পরও যেটা খেলনা পিস্তল, আপনার মনে আছে?
হুম। হুম। মনে আছে।
হ্যাঁ, কোন এক কোন এক নায়িকার প্রেমে অন্ধ হয়ে সে প্লেনে উঠে পড়েছিল, আপনার মনে আছে যে সে একটা খেলনা পিস্তল নিয়ে উঠেছিল?
হুম। হ্যাঁ হ্যাঁ, একদমই মনে আছে আমরা, হ্যাঁ।
হ্যাঁ, একটা খেলনা পিস্তল নিয়ে বিমানবন্দরে গেলে তাকে মেরে ফেলে।
হুম।
আবার গত সরকারের সময় আওয়ামী লীগের এক নেতা এরকম পিস্তল বন্দুক নিয়ে হাজির হয়েছিলেন, তাকে কিন্তু ওই বিমানবন্দর থেকে জেলখানায় পাঠানো হয়েছিল।
হুম।
তারও তো বৈধ লাইসেন্স করা অস্ত্র ছিল। আর উনি মন্ত্রী হয়েছেন বলে উনি ওনার প্রোটোকল অফিসারের কাছে ম্যাগজিন দিয়ে চলে গিয়েছেন, এটা তো হতে পারে না। একজন মানুষ আহ উনি নিজে মানে নিজেরই ওনার আইন কানুন ভালো করে জানা নাই আসলে।
এখন সেই আইনেই বলছে, মানে এই ঘটনা সূত্রে আমরাও সবাই অস্ত্র আইন সম্পর্কে একটু জানছি, নীতিমালাগুলো সম্পর্কে জানছি, যেহেতু তিনি আমাদের শেখাচ্ছেন ওখানিকটা। তো এইখানেই বলা আছে যে এই নীতিমালা ভঙ্গ করলে লাইসেন্স বাতিল হবে। সেই নীতিমালার যে একটা ভঙ্গ, যে যেহেতু তিনি প্রোটোকল অফিসারের কাছে দিয়ে চলে গেলেন, ওই সেফ কিপিং বা থানা বা মাল মালখানা যেখানে যেখানে যা রাখার কথা সেখানে না রেখে, এই জন্য কি ধারণা করেন যে অভিজ্ঞতা এই সরকারকে দেখার, লাইসেন্স কি বাতিল হবে? কারণ বাতিল হবার মতো কাজ করেছেন, আইন তা বলছে।
এটা আমি এটা আমি জানি না, এটা তো তারা বলতে পারবে, কিন্তু আমার মনে হয় না বাতিল হবে, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা এসে তার জন্য সাফাই দিয়েছেন এবং তিনি বলেছেন একটা সাংবাদিকদেরকে যে এটা ভুল।
হুম। হুম।
উনি কি করে জানেন ভুল? তদন্ত করা হয়েছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা আরেকজন এরকম, উনি আবল তাবল কথা বলেই চলেছেন।
এবং এবং ভুল, আমি একটু পুরো ওনার লাইনটা বলি, লাইনটা খুব ইন্টারেস্টিং। তিনি বলছেন এটা জাস্ট একটা ভুল, ভুলে চশমাটা নেবেন, চশমা না নিয়ে মোবাইল নিয়ে রওনা দিলেন, এরকম একটা ভুল আর কি, চশমার বদলে মানে চশমা মোবাইলের মতো ভুল অস্ত্র নিয়ে চলে।
ওনার কাছে ওনার কাছে চশমার চশমার পিস্তলের কার্টিজকে একই রকম মনে হয়। ওনার সামনে দিয়ে আমি আমরা কেউ যদি এখন একটা পিস্তলের কার্টিজ নিয়ে ঘুরি, উনি সেটাকে ভুল করে চশমার বদলে নিয়ে এসেছে এটা ভাববেন।
হুম।
এই লোকটার আসলে আমার মনে হয় যে ভালো করে অ্যাসেসমেন্ট করা উচিত। এই ভদ্রলোক কি বলেন আর কি বলেন না, তার কোনো ঠিক ঠিকানা নাই।
হুম। এ মানে এই যে ঠিক ঠিকানা নাই, এর জন্য একটা সময় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করা হলো। মানে কি কোন সক্ষমতায় তিনি আসলে বা বা যোগ্যতার জায়গাটাও যদি একটু জিজ্ঞাসা করি আব্দুল নূর তুষার, কারণ আমি কয়েকটা ঘটনা একটু রেফারেন্স আকারে বলি, একটু বলি।
কারা দাবি করেছিল আপনার মনে আছে? এই এই কারা দাবি করেছিল তার পদত্যাগ? না না, কারা তার দাবি করেছিল আপনার মনে আছে? কারা দাবি করেছিল পদত্যাগ?
জি জি, আমরা দেখেছি, আমরা দেখেছি তখন ছাত্ররাই দাবি করেছিল তার পদত্যাগের জন্য।
কারা? হ্যাঁ হ্যাঁ, মানে তার যারা তাদেরকে ক্ষমতায় বসিয়ে তারাই তার পদত্যাগ দাবি করেছিল, কিন্তু হয় নাই।
হুম
মানে এদের অবস্থাটা বুঝতে পেরেছেন, একবার কেউ চেয়ারে বসলে এরা নিজেরাই তাকে সরাতে পারে না।
হুম। না, কিন্তু তিনি যে এই মানে পারে না কেন, মানে তিনি আসলে কোন যোগ্যতার বলে আছেন? তিনি খুবই ভালো মানুষ, তার কথাবার্তা খুবই বিনয়, কিন্তু ধরেন এখানে তাকে তিনি বললেন যে আসলে এই চশমার বদলে মোবাইলের মতো চশমা, মোবাইলের মতো বিষয় আর কি অস্ত্র নিয়ে চলে আসছেন। আহ এবং তাকে যখন এই সেই আইনের ধারার কথা জিজ্ঞাসা করা হলো যে যোগ্যতার জায়গা, তিন লাখ টাকা কর দেয়া বা বয়সের যে সীমা, তিনি বলছেন তিনি এই আইন সম্পর্কে জানেন না। আচ্ছা, নাই জানতে পারেন, সবাই সবার সবসময় জানবার কথা না। ধরেন মনে পড়লো সাথে সাথে, তখন আমার জাতীয় পার্টির অফিসে যখন আগুন দেয়া হলো, হামলা করা হলো পুলিশ সেনাবাহিনীর উপস্থিতিতে, তখনও যখন তাকে তার পরদিন বা দুদিন পরে হয়তো জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন এই ঘটনাটা সম্পর্কে তিনি জানেনই না, তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি দেশ ছেড়ে চলে যাওয়ার পরে বললেন এই ঘটনাটা কিভাবে ঘটলো তিনি জানেন না, শাস্তি নিশ্চিত করবেন, দিতে না পারলে তিনি নিজেই পদত্যাগ করবেন। যা পদত্যাগ তো করলেন না, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে বড় বড় ঘটনা বা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যান, তিনি আসলে জানেনই না কেন?
না, সবকিছু যে তার জানতে হবে এমন কোনো কথা নাই। তাহলে মন্ত্রণালয়,
এগুলো তো তার জানার, মানে তার জুরিসডিকশন।
না না না, সবকিছু মন্ত্রণালয় তাকে জানাতে হবে এমনও কোনো কথা নাই। মন্ত্রণালয়ের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তারা নিয়মের মধ্যে কাজ করবে। সবকিছু যদি তার মৌখিক নির্দেশ এবং তার অবধানতায় হতে হয়, মানে তিনি জানবেন সব, এটা ধারণা করা ঠিক না, বরং না জানাটাই হচ্ছে বেটার ম্যানেজমেন্ট। কিন্তু প্রবলেমটা হচ্ছে ওনার নিজের যেটা জানা দরকার সেটা উনি জানেন না। যেমন অস্ত্রের আইন উনি জানেন না। উনি এত বছর সামরিক বাহিনীতে কাজ করেছেন, সামরিক বাহিনীর যারা এই লেভেলের অফিসার তাদের অনেকেরই ব্যক্তিগত অস্ত্র থাকে, পার্সোনাল আর্মস থাকে, ধরে নিচ্ছি তার নাই, কিন্তু তিনি একটা বিপদসংকুল এলাকায় কাজ করেছেন, তিনি কিন্তু পাহাড়ি অঞ্চলে, পার্বত্য অঞ্চলে দীর্ঘদিন ছিলেন, ফলে তিনি অস্ত্রের নিয়ম কানুন কোনটা বেআইনি কোনটা আইনি এগুলা জানেন না। এটা বললে বুঝতে হবে যে উনি জানতেন, এখন ভুলে গিয়েছেন। সেটা বয়সের কারণে হতে পারে অথবা তিনি ইচ্ছাকৃতভাবে বলছেন।
আচ্ছা, তিনি জানবেন না, আপনি বলছেন তিনি নাই জানতে পারেন। জাতীয় পার্টির অফিসে এটা পুলিশের দায়িত্ব, পুলিশের বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী তিনি, উপদেষ্টা তিনি। একদিন আগে সেখানে আগুন দেয়া হলো, পরদিন তিনি জানেন না। তারপরে রাষ্ট্রপতি চলে গেলেন, সাবেক রাষ্ট্রপতি, তিনি বললেন তিনি কিভাবে গেছেন তিনি জানেন না। এই বিষয়গুলো, হ্যাঁ
রাষ্ট্রপতি যান নাই তো, রাষ্ট্রপতি কিন্তু চিকিৎসা করতে গিয়েছেন। চলে যাওয়া আর আর চিকিৎসার জন্য যাওয়া দুইটা দুই জিনিস।
হ্যাঁ, দেশ তো ছেড়েছেন,
উনি তো ফিরে আসার জন্য বের হয়েছেন,
হ্যাঁ, কিন্তু দেশ ছেড়েছেন তখন কিন্তু এটার বিষয়টা এরকম ভাবে আসে নাই যে রাষ্ট্রপতি চিকিৎসার জন্য গেছেন। সবাই বলেছেন তিনি পালিয়ে গেছেন, মানে উপদেষ্টারাও বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা।
কারণ তখন তারা এই ঘটনাটাকে তারা ওই ঘটনাটাকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার একটা অজুহাত হিসেবে দাঁড় করিয়ে মিছিল মিটিং করে তখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য ব্যবহার করেছেন এই ঘটনাটা।
আচ্ছা,
এই জন্যই তারা বলেছেন জানেন না এবং অন্যান্য জিনিসপত্র বলেছেন। এইটা হচ্ছে আসলে কি হয় জানেন, আমাদের মতো যারা সাধারণ নাগরিক আমরা এই ভাওতাগুলা বুঝি তো। আমাদেরও তো বয়স হয়েছে, আমরাও তো আর এখন ওই তরুণ না, আমাদের বয়স তো পঁচিশ না, এবং আমরা তো কর দেই বহু বছর ধরে। ফলে আমরা তো বুঝি যে কি করিলে কি হয়।
হুম,
তো এই সেখান থেকে আমরা বুঝতে পারি যে এক একটা ঘটনাকে তারা তাদের স্বার্থে ব্যবহার করে। আর তিনি যে অজুহাতটা দিয়েছেন যে মন্ত্রী বলেই পেরেছে, তো আমরা ছোটবেলায় সানন্দা বলে একটা পত্রিকা ছিল, ওইখানে ছিল যে আমার মা সব জানে, আমার মা সব পারে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এই মন্ত্রীরা সব জানে না, কিন্তু সব পারে। মন্ত্রী বলে তারা নানান কিছু করতে পারে।
জি, অনেকটাই দেখছি এরকম নানান কিছু, আরো কি কি ভেলকি পারেন সেই বিষয়ে আসবো, কিন্তু একটু গণমাধ্যমে না, আপনি গণমাধ্যম ব্যক্তিত্ব, গণমাধ্যমের শীর্ষ পদে কাজও করেছেন। গণমাধ্যমে প্রথমে যখন খবরটি আসলো তার কিছুক্ষণ পর সেই খবরটি সরিয়ে নেওয়া হলো। পরে অবশ্য যখন আসিফ মাহমুদ বিষয়টি নিজেই ফেসবুকে দিলেন, তারপরে আবার এই খবরগুলো আসলো। তিনি আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে বলছেন যে তিনি গণমাধ্যম থেকে খবরটি সরানোর জন্য কোনো রকম চাপ প্রয়োগ করেন নাই। কেন গণমাধ্যম থেকে খবরটি সরে গেল তাহলে প্রথমে আর কি?
গণমাধ্যম থেকে আমার ধারণা এই খবরটি সরে গিয়েছে সেলফ সেন্সরশিপের কারণে। গণমাধ্যম বিভিন্ন কারণে ভীত এখন।
হুম
গণমাধ্যম আমার ধারণা যে নিজেরাই ভয় পেয়ে এটা সরিয়ে নিয়েছে। এর কারণও আছে। আপনি নিশ্চয়ই জানেন যে গণমাধ্যমে ঢুকে পড়ে বিভিন্ন সাংবাদিকদের চাকরিচ্যুতি করা, সম্পাদককে সরিয়ে দেওয়া, গণমাধ্যমের মধ্যে ঢুকে আহ সেই গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা, এগুলি তো তারা করেছেন এবং তাদের দলবল করেছে। ফলে গণমাধ্যম সবসময় ভয় থাকে যে তারা প্রথম ব্রেক করতে চায় না। প্রথম ব্রেকিংটা কেন গণমাধ্যম আবার ফেরত এনেছে, এটা ওনার ব্যাখ্যার কারণে না। সায়ের জুলকারনাইন ভিডিও সহ এটাকে যখন ফেসবুকে ছেড়ে দিয়েছে এবং এটা ভাইরাল হতে শুরু করেছে, তখন গণমাধ্যম চিন্তা করেছে এটা তো সবাই দেখতেই পাচ্ছে, তা আমাদের কি দোষ, আমরা এখন ছেড়ে দিই।
হুম
তখন গণমাধ্যম এটাকে আবার ছেড়ে দিয়েছে।
তাহলে
কিন্তু এই যে গণমাধ্যমের যে একটা ঠুটো অবস্থা, গণমাধ্যম যে ল্যাংড়া হয়ে গিয়েছে, এই ল্যাংড়া হয়ে যাওয়াটা গণমাধ্যমের নিজের দোষ। গণমাধ্যম কেন নতি স্বীকার করছেন? গণমাধ্যমকে কেন মাথা নিচু করতে হবে অন্যায় দাবি কিংবা যে কোনো ধরনের ন্যায়সঙ্গত খবর প্রকাশের ক্ষেত্রে? বরং জনগণের অধিকার হচ্ছে জানা। কেননা যারা ওইখানে অনির্বাচিতভাবে বসে আছেন তারা বারবার জনগণকে অজুহাত হিসেবে ব্যবহার করছেন যে তা জনগণ নাকি তাদেরকে ওইখানে চেয়েছে। জনগণ তাদেরকে ওইখানে চেয়েছে, সেটা কি সংখ্যাগরিষ্ঠ জনগণ কিনা এটা তো এখন ভোটের মাধ্যমে প্রমাণ করা উচিত। এবং তাদের যে অবস্থা এখন, আমি তো মনে করি তাদের নিজেদের থাকা উচিত নাকি উচিত না, এটা নিয়ে একটা গণভোট করা উচিত।
কিন্তু গণমাধ্যমের উপর তো এখন আর এখন আর সেরকম চাপ নাই।
ওনারা যে বারবার গণভোটের কথা বলে না, ওনারা ওনারা একটা গণভোট করুন করুক না, যদি এতই জোর থাকে মাজায় তাহলে ওনারা একটা গণভোট করুক। এই এই উপদেষ্টারা, এই যারা এই যে চশমার বদলে বন্দুক নিয়ে যায় আর বন্দুকের বদলে চশমা চোখে দেয়, মানে চশমার বদলে বন্দুক চোখে দেয় আর চশমার বদলে বন্দুক নিয়ে বের হয়, এই উপদেষ্টাদের আসলে জনগণ পছন্দ করছে কিনা এটা নিয়ে একটা গণভোট করুক না।
অবশ্য সেই উপদেশটা শুনতে পান রাস্তায় বের হলে যে পাঁচ বছর, আরো পাঁচ বছর আপনারা থাকেন, উনি আবার শুনতেও পান।
ফেসবুক তো না, ওইটা আবার ওইটা আবার আরেকজন শুনতে পায়। মানে এক একজন এক এক চিজ।
হুম হুম
হ্যাঁ, তু চিজ বাড়ি হয় মাস্ত মাস্ত।
যেটি মানে গণমাধ্যমের প্রসঙ্গে যে বারবার সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে গণমাধ্যমের উপর কোনো চাপ নাই, তাহলে মানে সাংবাদিকরাও বলছেন যে তাদের উপর এরকম চাপ নাই, গণমাধ্যম আসলে ভয়টা কিসের পাচ্ছে?
গণমাধ্যম চাকরিচ্যুতির ভয় পায়, গণমাধ্যম ভয় পায় যে আহ তাদের ওখানে কেউ ঢুকে পড়ে পরের দিন ওই গণমাধ্যমের সম্পাদক হয়ে বসে পড়বে। এরকম কি হয় নাই?
মবের ভয়, মানে এটা এক রকমের
আপনি শুধু মবে, এক ধরনের মবের ভয়, দ্বিতীয় হচ্ছে যে পদ হারানোর ভয়। গণমাধ্যমের সম্পাদকরা নিজেদেরকে ভালনারেবল ভাবছেন। আপনি দেখেন তো কতগুলা গণমাধ্যমের সম্পাদক বদল হয়েছে।
হুম
আমি আমি কখনো দেখি নাই যে রাজনীতির বদল হলে সম্পাদক বদলাইতে শুরু করে। সম্পাদক নিয়ম অনুযায়ী সম্পাদনা করবে। সম্পাদক বদলায় যাদেরকে সম্পাদক হিসেবে দিয়ে দেওয়া হয়েছে তারাও কি খুব যোগ্য? আপনি খোঁজ নেন।
জি।
অযোগ্য সম্পাদক বদলেছেন, খুব ভালো কথা, কিন্তু যাদেরকে দিয়েছেন তারা কোন যোগ্যতায় গিয়েছেন এটা তো দেখতে হবে।